আসসালামু আলাইকুম। পৃথিবীর মানব সৃষ্টির সবচেয়ে ভয়ঙ্কর যে বোমাটি বলা হয় সেটি হচ্ছে পারমাণবিক বোমা। এবং এই পারমাণবিক বোমার এতই ক্ষমতা যা মানব সৃষ্টির সবচেয়ে সেরা অস্ত্র, যা যে কোনো একটা বড় শহরে ফালানো মাত্র মুহূর্তের ভিতরে সে শহরটি ধ্বংস হয়ে যায় এবং সেখানে কয়েকশো বছর মানে বসবাসের অযোগ্য ঘোষণা করা হয়। এবং এই ভয়ঙ্কর বোমাটি কোন কোন দেশের কাছে কত পিস আছে আমাকে কয়েকজন প্রশ্ন করছে এবং তাদের উত্তর দেওয়ার জন্যই এই ভিডিওটি আমি তৈরি করছি যে আজকের বোমার সম্পর্কে কোন কোন দেশে কয় পিস আছে জানাবো। উত্তর কোরিয়া 30 পিস, ইসরায়েল 90 পিস, ইন্ডিয়া 164 পিস পারমাণবিক বোমা, পাকিস্তান 170 পিস পারমাণবিক বোমা, ব্রিটেন 225 পিস পারমাণবিক বোমা, ফ্রান্স 290টি পারমাণবিক বোমা, চায়না 500 পিস পারমাণবিক বোমা, আমেরিকা 5244টি পারমাণবিক বোমা, রাশিয়া 5889টি পারমাণবিক বোমা।